এ কান্না কোনো কষ্টের না, পরীক্ষায় ভালো ফলাফল করার আনন্দের। ১০ জুলাই প্রকাশ হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। এই দিনটির অপেক্ষায় ছিলেন কয়েক লাখ শিক্ষার্থী। তাই তো কাঙ্ক্ষিত ফলাফলের এই মুহূর্তটা উল্লাসে উদযাপন করছেন তারা। ১০ জুলাই দুপুরে রাজধানীর বেইলি রোডে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে এমন চিত্র দেখা যায়। দুপুর ঠিক ২টায় ফল প্রকাশ ঘোষণার পরেই যেন বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন শিক্ষার্থীরা। বৃষ্টিতে থেমে নেই উদযাপন।
ভালো লাগছে, কষ্ট করেছি, কষ্টের ফল পাওয়ার পরে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে এবং এটা অন্য ধরনের একটা অনুভূতি।
আমি এরকমই কিছু একটা প্রত্যাশা করেছিলাম। আমার রেজাল্ট যে এত ভালো হয়েছে তার পেছনে আমার পরিবারের সবার, আমাদের স্কুলের টিচার্সদের অনেক অবদান রয়েছে।
পরিশ্রম তো অবশ্যই হয়েছে, এবারও সব কিছুই নতুন, কিন্তু আলহামদুলিল্লাহ সবই ভালো হয়েছে। পরীক্ষাগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, রেজাল্টটাও সেরকমই আশা করি।
অন্যদিকে ড্রাম বাজিয়ে চলছে আনন্দ উল্লাস। ড্রামের তালে তালে নাচছেন শিক্ষার্থীরা, যোগ দিয়েছেন অভিভাবকেরাও। তাদের আনন্দটা যেন শিক্ষার্থীদের চেয়েও বেশি।
সবারই মনে হয় ভালো লাগে রেজাল্ট ভালো হলে, স্টুডেন্টদের রেজাল্ট ভালো হলে, বাচ্চাদের রেজাল্ট ভালো হলে সবার ভালো লাগে।
কিন্তু আমার মানে এত খুশি লাগতেছে যে আমার মেয়ে জিপিএ গোল্ড পাইছে, যে আমার মেয়ে অনেক পড়াশোনা করছে। কোনো দিন বলতে হয় না যে মা তুমি পড়াশোনা করো, তুমি পড়াশোনা করো, সে নিজের উদ্যোগে এই পর্যন্ত আসছে।
10 বছরের সাধনা, আমরা যে কি শান্তি, আলহামদুলিল্লাহ।
বড় অবদান বাচ্চাদের, নিজের চেষ্টা না থাকলে এটা কখনোই হতো না।
বাচ্চাদের
গত ৮ বছর ধরেই মাধ্যমিক পাশের হারের দিক থেকে ছাত্রীরা এগিয়ে রয়েছেন। এ বছরও পাশের হার ও GPA-5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যার দিক দিয়ে এগিয়ে রয়েছেন ছাত্রীরা। এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার ৬৮.৪৫ এবং GPA-5 পেয়েছে ১,৩৯,০৩২ জন, যা গত বছরের তুলনায় কমেছে। গত বছর এই হার ছিল ৮৩.৪, অর্থাৎ গত বছরের তুলনায় এবছর পাশের হার কমেছে ১৪.৯৫।